আমরা ভোক্তারা প্রতিনিয়তই প্রতারিত হয়ে আসছি।
আলু পাওয়ার কথা আমাদের দশ থেকে পনেরো টাকার ভিতরে এবং পেঁয়াজ পাওয়ার কথা সর্বোচ্চ তিরিশ টাকার ভিতরে।
আমাদের এই সমস্ত দাবি যতদিন পর্যন্ত কার্যক্রম না হবে এগুলো দাবি চলমান থাকবে এবং পরবর্তীতে অন্য কোনো দাবি আসলেও সেগুলো আমরা সেইভাবে জনস্বার্থে আমরা সরকারের কাছে তুলে ধরব।
পেঁয়াজ এবং আলুর দাম ঊর্ধ্বগতি। এখন একটি পেঁয়াজ এবং আলুর মৌসুম আপনারা জানেন, এ সময়ে আলুর দাম হওয়ার কথা হলো দশ থেকে পনেরো টাকা কেজি, পেঁয়াজের দাম সর্বোচ্চ তিরিশ টাকা প্রতি কেজি। কিন্তু আমরা বাজারে উল্টো দেখতে পাচ্ছি আলুর দাম এখন সত্তর থেকে আশি টাকা প্রতি কেজি এবং পেঁয়াজের দাম একশো থেকে একশো দশ টাকা এবং দিন দিন এটা বেড়ে চলছে। আরেকটি বিষয় হলো এখানে যে সয়াবিন তেল, যে ভোজ্য তেলটা, এটা মানে কেমিক্যাল ড্রামের মধ্যে আপনার রেখে খোলাভাবে বিক্রি করা হয়, যেটা আইন আছে কিন্তু আইনের সঠিক প্রয়োগ নেই এটার বিরুদ্ধে। তো এই বিষয়গুলো আর অন্যান্য যে জিনিসপত্র নিত্য প্রয়োজনীয় সেটার দামও অনেক ঊর্ধ্বগতি এবং আমরা ভোক্তা ও অধিকারের দিক থেকে আজকের এই মানববন্ধনের যে দাবিগুলো এসেছে এই দাবিগুলোর সাথে একমত।
নগদের সর্বোচ্চ বার একশো সাতষট্টি টাকা রিচার্জে পাবেন এক লাখ টাকা পুরস্কার। আরও আছে প্রতি সপ্তাহে পুরস্কার ও ক্যাশব্যাক।
আমরা ভোক্তারা প্রতিনিয়তই প্রতারিত হয়ে আসছি। মধ্যস্বত্বভোগী এবং সিন্ডিকেট একটা প্রতারক চক্র আমাদের এই মধ্যে থেকে লুটে নেয়। এই জন্য আমাদের যে দাবি, আমরা সব সময় ভোক্তারা ভোক্তার অধিকার নিয়ে লড়ছি। যতদিন পর্যন্ত আমাদের এই যে দাবিগুলি, যে আট দফা দাবি বাস্তবায়িত না হবে, ততদিন পর্যন্তই আমরা আমাদের প্রতিবাদ জানিয়ে যাব, আমরা আমাদের দাবি করে যাব।
এই যে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, তার তার কারণে আমাদের নানা রকম সমস্যা হচ্ছে। এখন বর্তমানে আলু এবং পেঁয়াজ অনেক স্বল্প পরিমাণে আমরা পাচ্ছি, কিন্তু বাজারে বিক্রি করা হচ্ছে অধিক দামে। এখন আলু পাওয়ার কথা আমাদের দশ থেকে পনেরো টাকার ভিতরে এবং পেঁয়াজ পাওয়ার কথা সর্বোচ্চ তিরিশ টাকার ভিতরে, কিন্তু আমরা এই এখন পেঁয়াজ পাচ্ছি প্রায় একশো টাকার ঊর্ধ্বে এবং আলু পাচ্ছি আশি টাকার ঊর্ধ্বে। আমাদের এখন দাবি হচ্ছে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি কমানো, যাতে আমরা স্বল্প মূল্যে যাতে আমরা স্বল্প মূল্যে দ্রব্যমূল্য কিনতে পারি।
দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির প্রতিবাদে, ভেজাল তেল বিক্রির প্রতিবাদে, কেমিক্যালের ড্রামে তেল বিক্রির প্রতিবাদে আমাদের আট দফা দাবির মানববন্ধন এবং এই আট দফার দাবির আমরা স্মারকলিপি জেলা প্রশাসকের বরাবরে দিব। তন্মধ্যে অসাধু দুর্নীতিবাজ ব্যবসায়ীদের আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে, নিত্যপণ্যের সরবরাহ নিশ্চিত করতে হবে, বাজার অভিযান মনিটরিং বৃদ্ধি করতে হবে, টিসিবির ট্রাক সেল বাড়াতে হবে, ভোজ্য তেল খোলা বাজারে বিক্রি তাদের কঠোর ভাবে আইনের আওতায় আনতে হবে, ভোক্তা স্বার্থ দেখার জন্য বাণিজ্য মন্ত্রণালয়ের অধীনে আলাদা বিভাগ বা কনজিউমার্স মন্ত্রণালয় গঠন করতে হবে। সরকার এক কোটি পরিবারকে কার্ডের মাধ্যমে নিত্যপণ্য দিচ্ছে, তা যাতে দেড় কোটিতে রূপান্তরিত করে। আইনে নিষিদ্ধ থাকা বাজারে খোলা ভোজ্য তেল ড্রামে বিক্রেতাদের আইনের আওতায় এনে কঠোর শাস্তির ব্যবস্থা করতে হবে।